পাপা, তোমার মেয়েকে ওরা স্কুল থেকে অপমান করে বের করে দিছে। আজকে আমার এই স্কুলে প্রথম দিন ছিল পাপা। আমি ফকিন্নিদের স্কুলে ভর্তি হইতে চাইনি, তুমি আমাকে জোর করে ভর্তি করছো। তুমি বলছো এটা আমাদের স্কুল, এখানে আমার উপর কেউ কথা বলতে পারবে না, অথচ আমাকে কেউ গোনেই না। What is this papa? পাপা, আমি তোমার মেয়ে, আমি একজন এমপির মেয়ে, আমি মির্জা পরিবারের মেয়ে, আমাকে কিভাবে ওরা অপমান করে? ইংলিশ মিডিয়াম স্কুল থেকে অপমান করে তাড়িয়ে দিল, এখন এই ফকিন্নিদের স্কুলে আসলাম, এখানেও আমাকে অপমান করলো।
কে বার করছে তোমাকে?
সবাই, স্কুলের হেড স্যার থেকে শুরু করে স্টুডেন্ট সবগুলা ফকিন্নি। বাবা, আমার আর লেখাপড়া হবে না, আমি এত অপমানের পর আর ওই স্কুলে পড়াশোনা করতে পারবো না।
মইনুল।
সাথী, মা তুমি ভিতরে যাও, বিষয়টা আমরা পরে দেখছি।
তোমরা করে ডিম দেখবা, তোমাদেরকে আমার ভালো করেই চেনা আছে।
স্কুলে কি হয়েছিল একদম সবকিছু সত্যি কথা বলবে।
আমরা আমাদের মতো পছন্দ করে একটা সিটে বসেছিলাম, তারপরে ছোট লোকের বাচ্চারা আমাদেরকে উঠিয়ে দিয়েছে।
হুম।
কত বড় সাহস পাপা, আমাদের নিজেদের স্কুল, অথচ আমাদের সাথে ঝামেলা করেছে। তাই সাথী ওদেরকে চড় মেরে দিয়েছে।
এই এই কারণে তোমাদের কি স্কুল থেকে বের করে দিয়েছে?
না, স্কুলের ইউনিফর্ম পরে যায়নি এই জন্য বের করেছে। বলেছে কালকে থেকে যেন স্কুলের ইউনিফর্ম পরে যাই।
এ মইনুল, ওদেরকে কি স্কুল ড্রেস বানায় দেওয়া হয়নি?
অবশ্যই দিয়েছে ভাইয়া, দুই সেট করে আছে ওদের।
তাহলে স্কুল ড্রেস পরে জানি কেন?
সাথী বলেছে।
এই সাথী কি রে, আমি তোর এক বছরের বড় না? আপু বল।
সরি, সাথী আপু বলেছে যে স্কুল তো আমাদেরই, আমরা যা খুশি তাই পরে যাব, এই জন্য আমরা আউট ড্রেস পরে গিয়েছিলাম।
হ্যাঁ তো ভুল কি বলেছি? ঠিকই তো বলেছি। পাপাই তো বলছে এই স্কুল আমাদের, সুতরাং আমরা যা ইচ্ছে তাই করতে পারি।
আরে বাবা, স্কুল আমাদের তো কি হয়েছে, একটা নিয়ম কানুন তো আছে নাকি? স্কুলে গেলে ইউনিফর্ম পরে যাওয়া উচিত।
পাপা, আমি ওই স্কুলে পড়বো না। ওই স্কুলের ছেলে মেয়েগুলো এত নোংরা, কি বলবো তোমাদের, ছি।
তাহলে আমি কি করব এখন? নতুন নতুন স্কুল পয়দা করব এই শহরে? এত ভালো ভালো স্কুল, এমনিতেই ইংলিশ মিডিয়াম স্কুল নিয়ে আমি একটা ঝামেলার মধ্যে আছি।
মন্ত্রীর কান পর্যন্ত চলে গেছে। এখন তোমাদের এই আমাদের এই স্কুলের একটা স্যার আছে, আমাদের সাথে যোগাযোগ করে, কি নাম ওর?
ফরহাদ ভাইয়া।
হ্যাঁ, পড়া স্যারের একটা ফোন করে জানায় দে, আর আমি একটু হেড স্যারকে ফোন করে বলতেছি। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার, এই স্কুল থেকে নাকি আমাদের মেয়েদের বার করে দিচ্ছেন?
না না স্যার, আসলে সেরকম কিছু হয়নি, ওরা ইউনিফর্ম পরে আসেনি তো, তাই আমি বলেছিলাম যে ইউনিফর্ম রেডি করে তারপরে স্কুলে আসার জন্য।
হ্যাঁ ঠিক আছে স্যার। স্যার দেখেন, আমার মেয়ে মানে আপনার মেয়ে, আর আপনি মুরব্বী মানুষ, আপনি বুদ্ধিমান লোক, আমার ইজ্জত মানে আপনার ইজ্জত। আপনি আমার ফ্যামিলি সম্বন্ধে সব জানেন। কালকে থেকে আমার মেয়েরা স্কুল ড্রেস পরেই যাবে, আপনি শুধু খেয়াল রাখেন যেন ওদের উপর কোনো ঝামেলা না হয়। জি, আসসালামু আলাইকুম।
না, কখনো না। আমি স্কুল ইউনিফর্ম পরে স্কুলে যাব না,
কেন যাবা না কেন?
কারণ আমি চ্যালেঞ্জ করে এসেছি ওদেরকে। এখন যদি আমি স্কুল ইউনিফর্ম পরে যাই তাহলে আমি ওদের কাছে হেরে যাব, ওরা আমাকে নিয়ে হাততালি দিবে, মজা করবে, আর আমি ওদের কাছে হেরে যেতে পারবো না। পাপা, হেড স্যারকে ফোন দাও, দিয়ে বলো আমার মেয়ে স্কুল ইউনিফর্ম ছাড়া স্কুলে যাবে, কেউ যেন ওকে বাধা না দেয়।
বুঝলাম না, ইউনিফর্ম পরা না পরা নিয়ে এত জেদ কেন?
জেদ না মম, আমি চ্যালেঞ্জ করে এসেছি, তুমি বুঝতে পারছো না? আমি কি ছোট লোকদের কাছে এখন হেরে যাব?
দেখো, আমি কিন্তু হেড স্যারকে বলছি যে কালকে তোমরা ইউনিফর্ম পরেই যাবা।
চেঞ্জ your statement papa.